নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমাকে অনেকেই বলেছিল নৈবেদ্য সাজানোর একটা ভিডিও বানাতে, ঠিক আছে? পুজোর জোগাড়ের প্লেলিস্টে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। তো শাস্ত্রে বলছে যে নৈবেদ্য এমনভাবে সাজাতে হবে যাতে দেবতার যখন আমরা নৈবেদ্য আমরা জানি ঢাকা দিয়ে রাখতে হয়, তো যখনই ঢাকাটা খুলবো তখন দেবতার যেন নৈবেদ্যটা দেখার সঙ্গে সঙ্গে নৈবেদ্যটা খেতে ইচ্ছে করে। তো নৈবেদ্যটাকে মোটমাট বলতে চাইছে শাস্ত্রে যে একটু সুন্দর করে অ্যাট্রাকটিভ ওয়েতে সাজাতে হবে, যেটাকে আমরা আজকালকার দিনে গার্নিশিং বলি। সুন্দর করে আমরা রান্না শুধু টেস্টিং হলেই হয়, টেস্ট ভালো হলেই হয় না, যা রান্নাটাকে সুন্দর করে রিপ্রেজেন্ট করার পেছনেও মার্কস থাকে। তো সেরকম আমরা নৈবেদ্য যখন সাজাবো, ফলগুলো তো সুন্দর সুন্দর দেখে কিনবো যাতে মিষ্টি হয় বা ভালো হয়, ভালো কোয়ালিটির। সেটা তাছাড়াও ভালো কোয়ালিটির ফল শুধু কিনে এনে যা তা একবারে গোবরের মতো সাজিয়ে দিলেই হবে না, সেটাকে যেন সুন্দর করে সাজাতে হবে যাতে ঢাকা খোলার সাথে সাথেই দেখে জিনিসটা খেতে ইচ্ছে করে। এবার তার জন্য অনেকে অনেক রকম নৈবেদ্য সাজায়, কেউ চাল দেয়, কেউ চাল দেয় না, কেউ মিষ্টি দেয়, কেউ মুগ ডাল ভিজিয়ে দেয়। তো যে যা খুশি দিতে পারে। শাস্ত্রে বলা হয়েছে চাল দেওয়া যাবে, ফল মিষ্টি দেওয়া যাবে, তারপরে ওইগুলো দেওয়া যাবে। এবার আমরা চেষ্টা, অনেকে চিপস টিপস দেয়, এবার এগুলো না দেওয়াই ভালো। মুদ্রার সাথে অনেকে চিপস টিপস দেয়, তো সেগুলো না দিয়ে আমরা চেষ্টা করব ন্যাচারাল জিনিসগুলোকে বেশি করে দেওয়া। ভোগের ব্যাপারটাতে আমি আসছি না আজকে, আমি শুধু নৈবেদ্যর কথাতেই আসছি। ভোগটাও নৈবেদ্য, যাই হোক। তো মানে পক্কান্নর কথায় যাচ্ছি না, ফলমূল এইসব নৈবেদ্যের কথাতে আসছি, বিশেষ করে ফল। এবার ফল অনেকে সাজায়, মানে মাঝখানে একটা বড় করে চাল ফাল কিছু দিয়ে চারিদিকে খুঁড়ি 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 করে বাটি বাটি করে। এবার অনেকে সাজায় একটা থালার মধ্যে, সেটা ঠিক আছে, কিন্তু অনেকে সেই প্রায় 7-8 ফুট ডায়ামিটারের একটা সার্কেল টানলে যতটা জায়গা হবে অতটা জায়গা নিয়ে একটা সাজায়। ওটা দেখতে খুব একটা তো আমার পার্সোনালি ভালো লাগে না, আর ওটা মানে আনরিয়ালিস্টিক খাবার আর কি একটা। মানে আমি যখন দেবতাকে স্নানীয় দিচ্ছি তখন একটা মানুষ স্নান করতে পারে এরকমভাবে, গামছা দিচ্ছি একটা মানুষ গা মুছতে পারবে এরকম, বস্ত্র দিচ্ছি একটা মানুষ বস্ত্র পরতে পারবে এরকম, গন্ধতৈল, চিরুনি, কঙ্কতিকা, দর্পণ সে সবই একজন মানুষ ব্যবহার করতে পারবে এরকমভাবে দেওয়া। এবং শাস্ত্রও তাই বলছে ভোজ্য এমনভাবে দিতে একটা মানুষের পেট ভরবে এরকম দিতে। কিন্তু ওই রকম নৈবেদ্য তো দেখে তো একটা মানুষ তো খেতে পারবে না, ওটা দেখে খাওয়ার জিনিস মনে হয় না, রাদার ওটা একটা মনে হয় যেন এক্সিবিশান হচ্ছে কিছু একটা। তো নৈবেদ্য সবসময় এমনভাবে দিতে হবে যেটা যেন দেখে খাওয়ার জিনিস মনে হয়, সাজানোর জিনিস শোপিস মনে যেন না হয়। আর মানে ওরকম এক্সিবিশান ছবি তোলার জন্যই যেন নৈবেদ্যটা সাজানো হচ্ছে এরকম দেখে মনে হয়। নৈবেদ্য এমনভাবে সাজানো উচিত যেটা দেখে মনে হচ্ছে যেন একটা থালাতে কাউকে খেতে দেওয়া হয়েছে, সে যেন খাবে। আমার বাড়িতে গেস্ট এলাম, যেরকমভাবে তাকে এখনকার দিনে তো গেস্ট এলে কেউ ফল মিষ্টি দেয় না, তাই ওরমভাবে কম্পেয়ার করা যাবে না। তাও মানে যদি ফল দেওয়া হয় সাজিয়ে গুছিয়ে একটা মানুষ খেতে পারবে সেরকমভাবে সুন্দর করে দিতে হবে। এখানে আমরা শসা, কলা, পেয়ারা এইগুলোকে সাজিয়েছি। কলাগুলোকে শুইয়ে শুইয়ে রেখেছি, শশাগুলোকে ছাড়িয়ে সরু সরু করে স্লাইস করে লম্বা লম্বা করে সাজিয়েছি। পেয়ারাটাকে চার টুকরো করে ওইভাবেই সাজিয়েছি। এবার ফল কিন্তু বেশি কোচালে ফল বাজে লাগে দেখতে, সাজানোও যায় না, তাই খেতে সুবিধা হবে এরকম চার টুকরো করে। আমরা জেনারেলি পেয়ারা, আপেল, ন্যাশপাতি, মুসম্বি লেবু এগুলোকে চার টুকরো করে থাকি জেনারেলি, একটাকে চার ফালি করে থাকি। হাফ করলাম, হাফ সেমিস্ফিয়ার মানে সেমি হাফ স্ফেয়ার, তারপর সেটাকে আবার হাফ করে কোয়ার্টার, লম্বালম্বি করে চার টুকরো এইভাবে। এবার পেয়ারাটাকে আমরা কি করি জেনারেলি ওই রকম কেটে ওইভাবে গোল করেই বসিয়ে রাখি, গোটা পেয়ারার মতো যেরকম দেখতে লাগে ওরমভাবে, যেরকম দেখা যাচ্ছে এখন ছবিতে। এরপর আপেলটাকে আমরা ওই পিরামিডের, আপেল আর ন্যাশপাতি আর মুসম্বি লেবু এগুলোকে পিরামিডের মতো করে সাজানো হয় মঠগুলোতে, এবং এখানে সেইভাবেই সাজানো হচ্ছে। এবং এই নৈবেদ্যটা আমার পার্সোনালিও খুব পছন্দ, মঠে সাজায় বলে আমার পছন্দ এরকম ব্যাপারটা না, দেখে বেশ একটা সুন্দর কম্প্যাক্ট জিনিস মনে হয়, ছোটো জায়গার মধ্যে অনেক রকম ফল সাজানো হয় এবং দেখে খাওয়ার জিনিস মনে হয় যে একটা লোক এসছে আমার বাড়িতে, তাকে আমি খেতে দিচ্ছি, এরকম একটা ভাব। ওরকম এক্সিবিশানের মতো সাজালে ভাল লাগে না। এবার চাল অনেকে দেয়, আমি জেনারেলি চাল দিই না। আমাকে একজন কমেন্টও করেছিল আগের ভিডিওতে চাল কেন দেওয়া হয় না। আমি আমার বাড়িতে কেউ এলে তাকে কাঁচা চাল খেতে দিই না, এটা একটা আমার কীরকম একটা লাগে। তবে শাস্ত্রে কিন্তু চাল দেওয়া যাবে বলছে, চাল দিলে এমনি কোনো সমস্যা নেই। আমার পার্সোনালি ভাল লাগে না। তারপরে চালগুলো ফলের গায়ে লেগে একটা বাজে ব্যাপার হয়ে যায়। অনেকে আলাদা বাটি করেও চাল দেয়, সেটাও দেওয়া যেতে পারে, যার যেরকম ভাবে। এটাতে কারোর কোনো মানে বিধি নিষেধ নেই এবং শাস্ত্রে বলা হয়েছে অবশ্যই চাল দেওয়া যাবে, কিন্তু আমার ভাল লাগে না বলে আমি চাল দিই না। তো আত্মবৎ সেবা। তো যাই হোক, আপেলগুলোকে চার ফালি করার পর মাঝখানটা কেটে বাদ দিয়ে দিতে হবে প্লেন করে, যাতে বসে যায় থালার ওপর। আর মুসম্বিটাকে এরকম চার ফালি করে করার পরও মাঝখানটা কেটে বাদ দিতে হবে, যাতে একটার ওপর একটা পরপর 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 করে বসে যায় পিরামিডের মতো, মানে নিচে দুটো তার উপর একটা, এরকমভাবে। এবার আপেল আর ন্যাশপাতি আমরা যখন সাজাবো তখন সেটার মুখটা উল্টে থাকবে, মানে গোল দিকটা উপরের দিকে থাকবে আর প্লেন দিকটা নিচের দিকে থাকবে। আমরা একটু প্লেন করবো, ওই বীজগুলো মাঝখানের জায়গাটা বাদ দেওয়ার জন্য ওইখানটা কোনা করে কাটলেই প্লেন হয়ে যায়। তাহলে কী হবে, একটা প্লেন সারফেস হয়ে যাবে যেটা থালার উপর সমান করে বসবে। আর মুসম্বিটা সেইভাবে কিছু করবো না, মুসম্বিটা আমরা জাস্ট চার ফালি করবো, করে একটার উপর একটা। আর মুসম্বির খোসা ছাড়াবো না আমরা, আপেল ন্যাশপাতি এই সব কিছু খোসা ছাড়াবো। কোনো কোনো মঠে পেয়ারার খোসা ছাড়ানো হয় এবং সরস্বতী পুজোতে কুল দেওয়া হয়, যখন কুলের খোসা ছাড়ানো হয়, সব কিছু খোসা ছাড়ানো হয়। কিন্তু পেঁপের তো আমরা এমনিও খোসা ছাড়াই।
কিন্তু আমের খোসা ছাড়ানো হয় না, আর মুসম্বি লেবুর খোসা ছাড়ানো হয় না। আম আর মুসম্বি লেবু বাদে বাকি মোটামুটি সব কিছুরই খোসা ছাড়ানো হয়। পেয়ারা কিছু কিছু সেন্টারে ছাড়ানো হয়, কিছু কিছুতে ছাড়ানো হয় না। আমিও পেয়ারার খোসা ছাড়াইনি, তবে হয়তো সময় থাকলে ছাড়ানো যেতে পারে, এটা যার যেমন। তবে আপেলের পেয়ার খোসাটা ছাড়ানো, মানুষও যখন আপেলের খোসা খাবে ছাড়িয়ে খাওয়াটা উচিত, কারণ আপেলের খোসাতে পুষ্টি থাকে সব ঠিক আছে, কিন্তু আপেলের খোসাতে চকচক করানোর জন্য মোম মেশায়, তো তাই জন্য আপেলের খোসাটা ছাড়িয়ে নিলে একটুখানি মানে মোম টোম যদি কেউ মিশিয়ে থাকে তাহলে সেগুলো বাদ চলে যাবে, আর খেতেও ভালো লাগে, একটা স্মুথ টেক্সচার আসে। যাই হোক, সেটা কেউ যদি আপেলের খোসা রাখে তাতে সমস্যার কিছু হবে না, তবে আমার ভাল লাগে আপেল খোসাটা ছাড়ালে, আমার নিজেরও খেতে ভাল লাগে। আচ্ছা, তো এইভাবে আপেল, নাশপাতি এগুলো খোসা ছাড়াতে হবে। আর মুসম্বি খোসা শুদ্ধই রাখা হয়েছে, কলা শসা তো এমনিই খোসা ছাড়াতেই হয়, তাই জন্য ওগুলো ছাড়াতে হবে। পেঁপেটারও খোসা ছাড়াতে হবে, এগুলো জেনারেলি সবাই খোসা ছাড়ায়। তবে জেনারেলি অনেক বেশিরভাগ জায়গাতে দেখা যায় আপেলের খোসা ছাড়ানো হয় না, তবে আপেলের খোসা ছাড়ালে ভালো লাগে খেতে। কিন্তু কেউ যদি চায় আপেলের খোসা না ছাড়িয়ে নৈবেদ্য সাজাতে, সেটা সে নাও সাজিয়েও কিন্তু নৈবেদ্য সাজাতে পারে। আচ্ছা, এই গেল। আঙুরগুলো তো জাস্ট ডাঁটা থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, মানে যে ব্রাঞ্চেসগুলো থাকে, একটা বাঞ্চ অফ গ্রেপস, সেগুলো থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার এই যে এখানে দেখা যাচ্ছে কলাগুলোকেও পিরামিডের মধ্যে একটার উপর একটা, শশাগুলোকে লম্বা লম্বা করে সাজানো হয়েছে স্লাইস করে কেটে, পেয়ারাটা চার ফালি করে বসিয়ে দেওয়া হয়েছে। আপেল আর ন্যাশপাতি, এই আমাদের ওই লেবু, মুসম্বি লেবুটাকে পিরামিডের মতো করে একটার পর একটা করে সাজানো হয়েছে। এবার এটা অনেক বড় থালায় অনেকগুলো আপেল থাকলে আরও সুন্দর হয়, কিন্তু আমাদের থালার সাইজটা একটু ছোটো এবং আমরা অত ফলও সাজাইনি, সেই জন্য ওই শেপটা অতটা ঠিক প্রপারলি মানে পিরামিডের মতো ব্যাপারটা আসেনি। তবে যে কটা ফল হয়েছে সেই কটা অনুযায়ী ওরম একটা শেপ আনা হয়েছে। এরপর ন্যাশপাতি সারানো হচ্ছে, আপেল, পেয়ারা, কলা, শসা আর আমাদের মুসম্বি লেবু আর আঙুর, লাল আঙুর, এগুলো আমাদের সাজানো হয়ে গেছে। আমার পার্সোনালি সবুজ আঙুরের থেকে লাল আঙুর বেশি ভালো লাগে খেতে, টেস্টি হয়। কালো আঙুরও ভালো লাগে, তবে লালটা বেশি ভালো। তো ন্যাশপাতিটা এখানে ছাড়ানো হচ্ছে। ন্যাশপাতি ছাড়ার পর একদম সেম টু সেম পেয়ারার মতো করে কাটতে হবে, চার ফালি করে মাঝখানটা বাদ দিয়ে দিতে হবে, তাহলে নিচে একটা ফ্ল্যাট সারফেস হয়ে যাবে। তার উপর আমরা পিরামিডের মতো করে সাজাতে পারব। এই থালাটায় আমাদের ন্যাশপাতি সাজানো হয়ে গেছে। এবার আমরা পেঁপে কাটছি। পেঁপে খোসা ছাড়িয়ে এবার পেঁপে অনেক রকমভাবে কাটা যেতে পারে, এরকমভাবে সাজানো। আমি আগে জেনারেলি যেটা করতাম, লম্বা লম্বা করে কাটতাম, সেটা দাঁড়িয়ে থাকতো একটা গম্বুজের মতো করে। কিন্তু এই থালাটা সাজানোর সময় আমরা একটু ছোটো ছোটো করে কিউব স্লাইস, কিউব কিউব করে কেটেছি। আমাদের সব at the end of the day এটা মাথায় রাখতে হবে যেটাতে যেন খেতে সুবিধে হয়। আমরা এই যে পেয়ারাটা তো গোল করে যে রেখেছি, না কেটেও তো গোল করে রাখতে পারতাম, গোটা পেয়ারার মুখটা কেটে, কিন্তু না, আমরা যখন দেবতাকে দিচ্ছি তার যেন খেতে সুবিধা হয়। এবার অনেকে বলবে শিবের গোটা ফল, গোটা ফলের নৈবেদ্যের ক্ষেত্রে আলাদা, তখন আমরা গোটা ফল হিসেবে দিচ্ছি। কিন্তু যখন ফল কেটে নৈবেদ্য সাজাবো তখন এমনভাবে ফলটা কাটতে হবে যেটা কাউকে দিলে যেন তার খেতে সুবিধে হয়, ঠিক আছে।
এই আপেলটা অনেক সময় এরও আবার হাফ করা হয়, কিন্তু সেটাকে কাটা হয় না, একটু কোনা লেগে থাকে, খাওয়ার সময় কেটে নিয়ে খাবে ওরমভাবে। আর এদিকে বেদানাগুলোকে আর একটা বাটিতে রাখা হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।